ভয়ংকর কালো জাদু। সত্যি কি কালো জাদু বলে কিছু আছে? ব্যাপারটা কি? অনেকের মনেই ধন্দ, আজকে এই ধন্দ কেটে যাবে। আজকে পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, অনেকের মনেই প্রশ্ন যে এই যে কালো জাদু করে, এসব কি সত্যি কি হয়? এই কালো জাদুটা আসলে কি কি হয়? আমি বলবো দেখো, এই জগতে এই জগতে অনেক কিছু হয়, আবার অনেক কিছুই হয় না। এই জগৎ সংসারটা কেমন যেন একটা মায়াবী ব্যাপার, মায়াবী সংসার। এই সংসারে অনেক কিছুই হতে পারে, আবার অনেক কিছু নাও হতে পারে। পুরোটা আমাদের মনের একটা পর্যায়। আমরা যে মনের, আমাদের মনের পর্যায়টাকে যে পর্যায়ে নিয়ে যাব, ঠিক সেই পর্যায়েই আমাদের এই মন চলবে। তাই আমি বলবো দেখো, কালা যে জাদু, এই কালা জাদু অনেককেই করতে দেখা যায়। মানে এগুলো দেখো, এগুলো গুরু শিষ্য পরম্পরার বিষয়। দেখো, যে কেউ এই কালা জাদু শিখতে চাইবে আর সে পেয়ে যাবে না, এগুলো গুরু শিষ্য পরম্পরা দিয়ে তৈরি হয়। দেখো, আমি একটা কথা বলবো তোমাদেরকে, এই যে কালা জাদু, এই কালা জাদু যে যেরকম গুরু তার সেরকম শিষ্য হয়, বুঝে নাও। এই কালা জাদুগুলো অনেক প্র্যাকটিস যে যেরকম করে, কেউ সাধনার উচ্চ মার্গের বিষয় নিয়ে প্র্যাকটিস করে, কেউ সাধনার নিম্ন মার্গের বিষয় নিয়ে প্র্যাকটিস করে। এই কালা জাদু, এই জিনিসগুলো হলো নিজের অহংকার, মোহ এবং নিজের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে এই জিনিসগুলো ব্যবহার করা হয়। আবার দেখো, কোনো সাধনাই কিন্তু খারাপ নয়। এই যে কালা জাদু বলো, ব্ল্যাক ম্যাজিক বলো, এটা কিন্তু খারাপ জিনিস নয়, এটার দ্বারা অনেক উপকারও হয়। কিন্তু দেখো, যেসব সাধনাগুলো রয়েছে সব কিছুর ভালো দিক রয়েছে, কিন্তু বেশিরভাগ মানুষ স্বার্থ বশে, অর্থ লোভে এবং অহংকারের বশে এই জিনিসগুলোকে নিম্ন পর্যায়ে নিয়ে গেছে। এবার নিম্নে যেতে যেতে এটা একটা খারাপ দিকে পরিণত হয়েছে। যেরকম গুরু তার সেরম শিষ্য। গুরু যদি এই এই যে সাধনাগুলো সাধারণত নিম্ন লেভেলের সাধনা, নিম্ন লেভেলের, নিম্ন লেভেল বলতে কিরকম লেভেল অনেক কিছুই হয়। কেউ সাধনা করে আনন্দ লাভের জন্য, শুধু আমি আনন্দ পাবো, আমি ঈশ্বরকে শুধু একটুখানি প্রাণে প্রাণে অনুভব করব, একটু আনন্দ পাবো, শরীরে আনন্দ পাবো, ওতে কি শান্তি একটা আলাদা পাওয়া যায়, মনে শান্তি পাবে।
মনে আনন্দ পাবে। কেউ সিদ্ধি লাভ করবে, আমি সিদ্ধি লাভ করবো অমুক তমুক, এক একজন এক এক রকম। কেউ সিদ্ধি লাভ করার জন্য সাধনা করে, কেউ একটু বিরাট একজন সাধক হবে, বিরাট চেলাচামুন্ডা থাকবে, এই জন্য সাধনা করে। কেউ সাধনা করে আমি পরমাত্মাকে জানতে চাই, পরমাত্মা এই জগৎ কত সুন্দর সৃজন, এই সৃজনটাকে আমি জানতে চাই, এর মূল রহস্য আমি বুঝতে চাই, অন্তরে অন্তরে অনুভব করতে চাই, সে একরকম সাধনা করবে। আর এক একজন ইয়ে করবে, এত টাকা দাও অমুকের অমুক ক্ষতিটা করে দেবো, ব্ল্যাক ম্যাজিক করে দেবো, সেই পয়সা নিয়ে কাজগুলো করছে। মানে কাজ হয়, ব্ল্যাক ম্যাজিকও কাজ হয়, সে সেরকম প্র্যাকটিস করে, যে যেরকম মনে মনের মধ্যে যে যেরকম ইনপুট দিয়ে রেখেছে তার সেরকমই ক্যারেক্টার তৈরি হয়ে যায়। আর সেই নিম্ন লেভেলের গুরুর, সে তো সে যখন পারদর্শী হয়ে যায় সেই ব্ল্যাক ম্যাজিকে, সে তো গুরু হয়ে যায়, তার লেভেলের সে গুরু হয়ে যায়, তার শিষ্যরা সেরকম হয়। এই যে এই যে ব্ল্যাক লেভেল ব্ল্যাক ম্যাজিক, এটা একটু নিম্ন লেভেলের সাধনা। এটা মানে কি, মানুষের আশা আকাঙ্ক্ষা কাম কামনার বিষয় মধ্যে থেকে যায়। এরা নিম্ন লেভেলের সাধক, বলবো না এদের দ্বারা সমাজের কল্যাণ, অনেক সময় এরা অনেক অনেক সাধক এরা কল্যাণও করে সমাজের, কিন্তু বেশিরভাগই অকল্যাণ। এগুলো তৈরি করা হয়েছে কল্যাণ সাধনের জন্য, কিন্তু অকল্যাণই বেশি করে ফেলায় এরা। তাহলে পয়সা দিয়ে, সেই পয়সা দিয়ে বা কোনো কিছুর জন্য এটা সাধনা করছে, বা তার যে এইসবের প্রতি মানুষের আকর্ষণ সৃষ্টি হয়ে যায়, যার ফলে কি হয়, সেরকম গুরু সেরকম শিষ্য হয়ে যায়। এই বিষয় যে যেরকম গুরু তার সেরকম চেলা হয়। তাই আনন্দের পিছনে প্রকৃত এই পরমাত্মা যে এই জগৎ সৃষ্টি করেছে, এই জগৎ সৃষ্টির যে মূল রহস্য সেইটা জানাই প্রকৃত সাধনা। আর যত সাধনা ব্ল্যাক ম্যাজিক ট্যাজিক যা দেখো সব তোমাকে অহংকারে ডুবিয়ে রাখবে। এই যে তোমার মানব জনম, এই মানব জনমটা তোমাকে শুধু ঘুরতে থাকবে, চক্রাকারে ঘুরতে থাকবে, তোমার মুক্তি লাভ সম্ভব না। তুমি শুধুই ঘুরতে থাকবে এইসবের মধ্যে, এইসব ছোটখাটো বিষয়ের মধ্যে তোমাকে ডুবিয়ে রাখবে এইসব কালা জাদু টাদু যা বলো, বুঝেছো? হয়, এগুলো হয়, এগুলোতে যেমন হয়, যখন তুমি তোমার গুরুর কাছ থেকে দেখবে যে হয়, তখন তোমার কি হবে, ওর উপরে বিশ্বাস আসবে, ওইগুলোর মধ্যেই তুমি জন্মান জন্মান্তর ধরে ঘুরতে থাকবে, আর উপরে উঠতে হবে না। উপরে উঠতে গেলে সেই লেভেলের গুরুর সঙ্গে চরণ ধরে উঠতে হবে, মনটাকে সেই জায়গায় নিয়ে যেতে হবে, সবসময় সেই পরমাত্মাকে স্মরণ রাখতে হবে। যে পরমাত্মা দিয়ে এই জগৎ সৃষ্টি হয়েছে, যে শক্তি দিয়ে এই জগৎ সংসার সৃষ্টি হয়েছে, সেটাই মূল, আর তার সাধনাই মূল সাধনা, আর তাতেই প্রকৃত আনন্দ। আর সব যা দেখো সব ভ্রম, সব সংসারের মায়া, সব সংসারের মায়া, সব কিছুর মধ্যে দিয়ে অহংকার এবং একটা তোমাকে সেই সংসারের মধ্যে বন্দি করে রেখে দেওয়ার একটা প্রয়াস। সুতরাং সব কিছুই হয়, বলছি না হয় না, যে যেরকম চেষ্টা করে, যে যেরকম নিয়ে চিন্তা করে মানুষ, এই পৃথিবীতে অনেক কিছুই হয়, যে যেরকম চিন্তা করে, যে যেরকম মাইন্ডকে ইনপুট দেয়, সে সেরকমই তৈরি হয়, আর তার দ্বারা সেরকমই জগতের অকল্যাণ হয়। তার যে যেরকম, যেমন যে চিন্তা করছে সমাজের কল্যাণ করবে, সে কল্যাণই করে যাবে, তার দ্বারা কল্যাণ হবে। আর যে এইসব করে বেড়াচ্ছে সে এরকমই করে যাবে, তাকে তুমি পাল্টাতে পারবে না। কিন্তু যে এই ভিডিওটা দেখছো সে তো বুঝতে পারছো প্রকৃত এইসব কালা জাদু টাদু এইগুলো কিন্তু মানুষের মানুষের নিম্ন স্তরের সাধনা, উচ্চ স্তরে আরো সাধনা আছে। এইসব কালা জাদু টাদু তুচ্ছ, এইসব শক্তি তুচ্ছ শক্তি তাদের কাছে, কিন্তু তারা অহংকারের বশে এইসব শক্তিকে ব্যবহার করবে না। বুঝলে? যে সাধনা করে মানুষ পরমাত্মাকে জানতে পারে, সে যে শক্তির অধিকারী, সেই সব তুচ্ছ তুচ্ছ সাধনার তার কাছে ভালো লাগে না। তার কাছে আনন্দই মূল, তার কাছে হরিই মূল, তার কাছে সবকিছুর মূলে হরি, তার কাছে সবকিছুর মূলে পরমাত্মা, সবকিছুই সে। যে এই জগৎ সংসার সৃজন করেছে, তার মতো ভালো প্রিয় আপন এবং শান্তির কি আছে এই জগৎ সংসারে? এই বিষয় তো তোমাদের আজকে হয়তো মনের ভ্রান্তি ঘটলো, তাই আমি বলি এইসব তুচ্ছ বিষয়ে তোমরা থেকো না। তোমাদেরকে অনেক উঁচুতে উঠতে হবে, অনেক উঁচুতে পরমাত্মার পথে যেতে হবে। এইসব ছোটখাটো বিষয়ে আটকে কেন থাকছো? মন থাকবে সেই তার চরণে। এই বিষয়গুলো বুঝে চলতে হবে। তোমরা এগিয়ে চলো, পরমাত্মার পথে এগোও। তোমরা এইসব ব্ল্যাক ম্যাজিক টেজিকের পাল্লায় পড়ো না। তোমরা মুক্ত মানুষ হও, মুক্ত হও, এইসব জঞ্জালে জড়িও না, মুক্ত হও। আমি তোমাদেরকে বলছি, এইসব জঞ্জালে জড়িও না, মুক্ত হয়ে এগিয়ে চলো, এগিয়ে চলো। একজন মুক্ত মানুষের চরণে শরণ লাভ করে মুক্ত মানুষের চরণ ধরে এগিয়ে চলো, এটাই তো কাজ। আর এইসব ব্ল্যাক ম্যাজিক টেজিকের পাল্লায় পড়ে তোমরা ওখানে গিয়ে চরণ ধরবে, তোমাদের জন্ম ওখানে বৃথা হয়ে যাবে। ওইখানেই তোমাদের জন্ম জন্মান্তর ওই এইসব ভুয়ো সাধনায় তোমাদের ঘুরতে হবে। যাক, আর বলবো না, সবার স্বাধীনতা আছে, আমি কারোর স্বাধীনতা হস্তক্ষেপ করতে চাই না, কিন্তু মূল সাধনা একমাত্র পরমাত্মার সাধনা, পরমাত্মা কি পাওয়ার সাধনা। তোমার জীবন শেষ হয়ে যাক, তোমার জীবন এইসব ছোটখাটো সাধনার প্রতি দরকার নেই। পরমাত্মাকে পেতে গেলে অনেক সময় লাগে, এক এক জন্মে হয় না, কিন্তু তোমাকে সেই পথেই এগোতে হবে, একটু একটু করে, একটু একটু করে এগোতে হবে। কিন্তু এইসব ভুয়ো সাধনায় তোমাদের মন আকৃষ্ট করো না। তোমরা অনেক উচ্চ মার্গের সাধক হও, আমি এইটাই চাই। এসব নিম্ন মার্গে তোমরা থেকো না, ভালো থেকো, সুস্থ থেকো। এদেরকেও আমি খারাপ বলছি না, এরা অনেকে সমাজের উপকার করে, করুক, এরাও ভালো, আমি কাউকে খারাপ বলি না। কিন্তু মূল তো পরমাত্মার সাধনা, পরমাত্মাকে পরমাত্মা লাভ প্রাপ্তি হওয়া না, মূল ওটাই, ওটাই মাথায় রেখো। আর কি বলবো তোমাদেরকে, ভালো থেকো।